বুবলি আর অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে বুবলি এবার অপু বিশ্বাসের পথে হেঁটে শাকিব খানের মন জয় করতে চাইছে, সাথে অপু বিশ্বাসকেও নিজের সতীন হিসাবে মেনে নিয়েছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে বুবলি এবার কি নতুন করে প্ল্যানিং করেছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস আর বুবলি তাদের সাইলেন্ট ফাইট হচ্ছিল, তাই তো? আর সাইলেন্ট ফাইট এখনও হচ্ছে, কিন্তু এবার পুরো ঘটনাটা বা পুরো প্ল্যানিংটা এবার অন্যভাবে, বুঝতে পারছেন? কারণ আপনারা দেখুন যে যখনই তারা ফাইট করেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া মারফত, মানে বুবলি আর অপু বিশ্বাস কি করেছে, পোস্টের বদলা পোস্ট, তাই তো? এই একটা পোস্ট দিয়েছে, তারপরে বুবলি কিন্তু আবার পোস্ট দিয়েছে, তারপরে আবার অপু বিশ্বাস দিয়েছে, আবার বুবলি দিয়েছে, মানে কোথাও না কোথাও এই সোশ্যাল মিডিয়াতে পোস্টের মাধ্যমে কিন্তু তাদের ফাইট হয়েছে। কিন্তু পরবর্তীতে অপু বিশ্বাস বলেছে যে আমি এক সময় বুঝতে পারি যে মানুষ এটার জন্য অপেক্ষা করে থাকে, মানে আমি কোনো পোস্ট করলে তখন কিন্তু তার পরিপ্রেক্ষিতে যাতে বুবলি পোস্ট করে বা বুবলি কোনো রকমের কোনো পোস্ট করলে তার পরিপ্রেক্ষিতে যাতে আমি পোস্ট করি, এটার জন্য কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে। কারণ মানুষ জানে যে দুজনের মধ্যে এবার লাগবে হাড্ডাহাড্ডি লড়াই, মানে বুবলি আর অপু বিশ্বাসের মধ্যে এবার ফাইট হবে, তাই তো? যার জন্য অপু বিশ্বাস এক সময় এসে নিজেই কিন্তু ব্যাপারটা স্টপ করেছিলেন যে আমি এই অসুস্থ প্রতিদ্বন্দ্বিতায় নেই, আমি এখান থেকে সাইড কাটলাম, তাই তো? মানে বুবলির কোনো ম্যাটারে অপু বিশ্বাস থাকবেন না, যেটা অপু বিশ্বাস নিজে ক্লিয়ার করেছিলেন। কিন্তু এবার কি হয়েছে দেখুন যে যেই বুবলি, মানে ভাবুন এই বুবলি এমন একজন মানুষ, বুবলি যেই মেয়ে অত্যন্ত হারে হুট মেজাজি, হুম মানে কোনো কিছু করতে হলে হুট করে একটা মানে মাথায় একটা কথা আসলো, বাস ফটাক করে করে বসলো, তাই তো? কিন্তু দেখুন যে এই বুবলি এবার অপু বিশ্বাসকে কিভাবে ফলো করছে, কিভাবে তার পথে হাঁটছে। আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস যখন একটি ইন্টারভিউতে যখন ব্যাপারটা সর্বসমক্ষে নিয়ে আসে যে আমি আর শাকিব খান মানে আমার সন্তানের বাবা, আমরা দুজনেই আগে কথা বলেছি সিঙ্গাপুর যাব, কিন্তু এই কথাটি বলার পর বুবলি কোনো রকমের কোনো পোস্ট সোশ্যাল মিডিয়াতে করেনি পাল্টা, বুঝতে পারছেন কথাগুলো? মানে যখন শাকিব খান আমেরিকা থেকে তার বড় ছেলে জয়কে মানে পোস্ট করেছিল, স্টোরি দিয়েছিল মানে জয়কে নিয়ে, তখন কিন্তু তার পরিপ্রেক্ষিতে সেই স্টোরি নিয়েও ঝগড়া হয় বুবলি আর শাকিব খানের মধ্যে। মানে বুবলি শাকিব খানকে বলে যে তুমি এখানে আছো তো কেন বড় ছেলেকে নিয়ে পোস্ট দেবে, এই মানে এর বিরুদ্ধে বুবলি ঝগড়া করেছিল শাকিব খানের সাথে, বুঝতে পারছেন? আর সেখানে শাকিব খান বলেছিলেন যে আমার দুটোই কিন্তু সন্তান, আমি বীরকে যতটা ভালোবাসি ততটা কিন্তু আমি জয়কেও ভালোবাসি, আর জয়কে যতটা ভালোবাসি আমি কিন্তু বীরকে ততটাই ভালোবাসি। তো আমার জন্য কোনো ছেলে মানে কম বেশি ভালোবাসা নয়, আমি দুজনকেই সমানভাবে ভালোবাসি। তো আমি এখন বীরকে নিয়ে রয়েছি বা বীরের কাছে রয়েছি, এর মানে এটা নয় যে আমি জয়কে দূরে করে দিয়েছি, আমি জয়কেও ভালোবাসি, আমি ওকেও মিস করছি। তো এই যে ঝগড়া, আর তারপর যখন শাকিব খান একটি পোস্ট দেয় যে I miss you papa, মানে জয়কে বলেছিল, তার পরিপ্রেক্ষিতে বুবলি কি করেছিল আমেরিকা থেকে তাদের ক্লোজ ফটো সোশ্যাল মিডিয়াতে রিভিল করে বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, যার মারফত সে দেখাতে চেয়েছিল যে আমরা কতটা খুশি রয়েছি, মানে শাকিব খান সাথে বীর সাথে বুবলি, মানে তারা তিনজন কতটা ভালো রয়েছে, এমনকি ফ্যামিলি টাইম তারা কতটা স্পেন্ড করছে, সুন্দরভাবে রয়েছে, সেই সুন্দর বা তাদের যে প্রাইভেসি মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বিশেষ করে অপু বিশ্বাসকে উস্কাতে চেয়েছিল, তা মানে তাকে দেখাতে চাইছিল যে সে দেখুক যে আমরা কতটা মজা করছি, তাই না? কিন্তু অপু বিশ্বাস কতটা ভদ্র, কতটা শিক্ষিতের মতো সে পাশ কেটে একদম চলে এসছে, মানে সেই ব্যাপারে কোনো রকমের কোনো রিয়াক্ট সোশ্যাল মিডিয়াতে করেনি। তার মনে কি হয়েছে, তার মনে কি লেগেছে সেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে কোনো রকমের কোনো রিয়াক্ট করেনি। মানে বুঝতে পারছেন, অনেকে বলে না বুবলি নাকি খুব শিক্ষিত, বুবলি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, বুবলি অত্যন্ত শিক্ষিত একজন মেয়ে, হ্যাঁ, কিন্তু অপু বিশ্বাস ততটা শিক্ষিত নয়। আমি শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে যাচ্ছি না, কারণ শিক্ষিত হলেই যে তার মধ্যে মনুষ্যত্ব ভালো হবে বা শিক্ষিত হলেই যে তার প্রত্যেকটা ব্যাপারে মানে সে খুব ভালো ব্যবহার দেখাবে তা কিন্তু নয়। হিংসা আর কোথাও না কোথাও অমানবিকতা, মানুষ দেখবেন যে এক একটা মানুষের মধ্যে এক এক রকমের, এক একটা মানুষের ব্যক্তিগত মানে ব্যক্তিত্ব এক এক রকমের। তো অপু বিশ্বাস কিন্তু এমন একজন মেয়ে বা এমন একজন অভিনেত্রী, যেই অভিনেত্রী বিশেষ করে এখন দেখবেন যে সে পারিবারিক ম্যাটারগুলো খুব মানে পরিমাণ করে বা একটা লিমিট রেখে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কথাগুলো শেয়ার করে। কারণ প্রত্যেকটা ইন্টারভিউতে বলে যে আমি চাই না আমার ব্যক্তিগত পুরো ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আসুক। যেভাবে উদাহরণস্বরূপ উনি কিন্তু শাহরুখ খানকে বলেছেন যে শাহরুখ খান দেখবেন যে সব ব্যাপার কিন্তু সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে না, ওই যতটা জানাতে চায় সকলকে ততটাই কিন্তু জানতে পারে, তাছাড়া সোশ্যাল মিডিয়াতে সব ব্যাপারটা কিন্তু নিয়ে আসে না। হুম, তো ঠিক সেইভাবে অপু বিশ্বাস কিন্তু কম শিক্ষিত হলেও যতটা সীমিত মানে কথা বলা যায় ততটাই কিন্তু উনি বলেন। আর এইদিকে বুবলি কি করে যে প্রত্যেকটা ব্যাপারে হুটমেজাজি, এই পোস্ট করে দিল, এই রিয়াক্ট করে দিল, এই লাইভ করে যা তা বলে দিল। হুম, তো যার জন্য বুবলি কিন্তু সবার সামনে ছোট হয়। বিশেষ করে শাকিব খান আর বুবলির মধ্যে এই নিয়ে কিন্তু একটা তাদের মধ্যে মন ভাঙাভাঙি হয়েছিল কিছুদিন আগে, কিন্তু এই আমেরিকা আসার পর থেকে সম্পর্কটা তাদের মধ্যে একটু ভালো হয়েছে। এবার কি হয়েছে দেখুন যে বুবলি এই যে সিঙ্গাপুর যাবে শাকিব খান আর অপু বিশ্বাস, তো বুবলি কিন্তু কোনো রকমের কোনো রিয়াক্ট দেয়নি বা সোশ্যাল মিডিয়াতে এসে এখনও অবধি কোনো কথা বলেনি। আর বুবলি যেটা করছে শাকিব খানের সাথে সেটা ভিতরে, মানে এই যে শপিং করলো, হেনা তেনা করলো, সেটা ভিতরেই, কিন্তু বাইরে এসে অপু বিশ্বাসকে নিয়ে কোনো কথা বলছে না বা শাকিব খানকে নিয়ে কোনো কথা বলছে না। হ্যাঁ, বলতে গেলে বুবলির ভক্তরা মানে আলফাল বলছে, কিন্তু বুবলি নিজে এসে কোনো কিছু বলেনি। বরঞ্চ বুবলি এবার অপু বিশ্বাসের পথে হাঁটছে, এবার যতটা বলা প্রয়োজন ততটাই কিন্তু বুবলি বলার চেষ্টা করছে। আর এর জন্য কোথাও না কোথাও এর জন্য সে শাকিব খানের মনে একটু হলেও জায়গা করতে পারছে। বুঝতে পারছেন? শাকিব খান সবসময় দেখবেন যে অপু বিশ্বাসকে মানে সম্মান করে, কোথাও না কোথাও শাকিব খান জানে যে অপু বিশ্বাস কিন্তু জানে যে কতটা কোন সম্পর্ককে কতটা মানে লিমিটে রাখতে হবে, কতটা সেই সম্পর্ক নিয়ে কতটা বলতে হবে। প্রত্যেকটা সম্পর্ককে যেভাবে শ্বশুর শাশুড়ি মানে যে হাজবেন্ড, তার সন্তানের বাবা শাকিব খান, প্রত্যেককে নিয়ে কতটা বলা উচিত, কতটা তাকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে দেখানো উচিত, ততটাই কিন্তু সে দেখায়। এমনকি অপু বিশ্বাস এও বলেছেন যে সংসার আমার যে আছে বা আমি যে বিবাহিত বা আমি টাইম স্পেন্ড করছি সেটা সোশ্যাল মিডিয়াতে দেখানোর দরকার নেই, কারণ সেখানে প্রমাণ করার দরকার নেই। হুম, সে যে বুঝবে বুঝবে, না বুঝবে না বুঝবে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে পোস্টের মাধ্যমে কখনো সম্পর্ককে দেখানো মানে সেটা প্রমাণ করা যায় না, যেটা মানে অপু বিশ্বাস সবসময় বলেন। কিন্তু বুবলি কী করেন যে সবসময় হুট মেজাজি, ওই যে দেখান, ইয়া মানে সে পছন্দ করে দেখাতে যে সবাইকে দেখাবো, দেখো কত কী করছি আমরা, কেমন আছি, কোথায় আছি। তো বুঝতে পারছেন মোট কথা যে কোথাও না কোথাও বুবলি কিন্তু শাকিব খানকে খুশি করার জন্য এবার অপু বিশ্বাসের পথে হাঁটছে। আর অপু বিশ্বাসের মতোই কিন্তু সব কিছুতে মানে একটা হয় না যে ফলো করছে যেভাবে, হুম মানে প্রত্যেকটা বিষয়ে এমনভাবে অপু বিশ্বাসকে ফলো করছে যাতে অপু বিশ্বাসের মতো বুবলি হওয়ার চেষ্টা করছে। যতই বুবলির ভক্তরা আল ফাল বলুক অপু বিশ্বাসকে নিয়ে, কিন্তু কোথাও না কোথাও অপু বিশ্বাসের মতোই এবার বুবলি কিন্তু চাইছে যে আমিও অপু বিশ্বাসের মতো কোনো সোশ্যাল মিডিয়াতে রিয়াক্ট না করে ব্যাপারটাকে পার্সোনাল রাখতে। আর সতীন মানে এই যে অপু বিশ্বাস প্রথম স্ত্রী আর বুবলি দ্বিতীয় স্ত্রী, তো কোথাও না কোথাও সতীনকে মেনে নিতে মানে আস্তে আস্তে করে চেষ্টা করছে। আর শাকিব খান আর অপু বিশ্বাসের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে মান্যতা দিতে চাইছে। কারণ শাকিব খান যেখানে বলে দিয়েছেন যে তোমাকে বিয়ে করতে হবে না, অপু বিশ্বাসকে বলেছেন যে বিয়ে করতে হবে না, আমরা নিজেদের মানে তোমার পাশে থাকবো বা আমরা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বজিয়ে রেখে সব কাজ করব, তো তোমাকে অন্য কোনো মানে লাইফে অন্য কোনো ছেলের সাথে সেটেল হতে হবে না। তো বুঝতে পারছেন এখানে সুতরাং এই ভক্ত ভক্তদের মধ্যে ফাইট না করে যেটা বুবলির চিন্তাভাবনা, বুবলি নিজেকে পাল্টানোর চেষ্টা করছে, সেখানে আমি বলবো ভক্তরাও পাল্টানোর চেষ্টা করুন। ওহেতু শুধু শুধু অপু বিশ্বাসকে আজে বাজে বলে তো লাভ নেই, তাই না? যেখানে অপু বিশ্বাস নিজের মতো করে চলার চেষ্টা করছে, সে কাউকে নিয়ে খারাপ কথা বলছে না। আর অপু বিশ্বাসের ভক্তরাও কিন্তু কখনো বুবলির ছেলেকে নিয়ে আজে বাজে মন্তব্য করে না। সুতরাং বুবলির ভক্তদেরকেও কিন্তু চেঞ্জ হওয়া খুব দরকার। হুম, যে সম্পর্কটা তারা ভালো করতে চাইছে। আর এখন তো আমার মনে হয় যে এই যে বুবলির এই সিদ্ধান্ত থেকে, এমনকি যে আপনারা জানেন যে অপু বিশ্বাস কিন্তু স্বনির্ভর, মানে সে বিজনেস করে, সে প্রত্যেকটা জিনিসকে মেনটেন করে ঠিকঠাক মতো। এদিক থেকে বলা যেতে পারে যে শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে যথেষ্ট মানে এই দিক থেকে সম্মান করে, যে সিনেমা জগৎ থেকে দূরে থাকা সত্ত্বেও সে কিন্তু নিজের ব্যবসা, আর একটা দুটো ব্যবসা নেই, প্রায় অনেকগুলো ব্যবসা সে সামলাচ্ছে একজন লেডি হয়ে আর একজন সিঙ্গেল মাদার হয়ে। তো এদিক থেকে বুবলিকেও বলছে যে অপু বিশ্বাসের পথে হাঁটো আর অপু বিশ্বাসকে দেখে, অপুকে দেখে কিছু শেখো যে কিভাবে চলতে হয়, কিভাবে প্রত্যেকটা জিনিসকে মেনটেন করতে হয়। তো বুঝতে পারছেন বন্ধুরা যে কোথাও না কোথাও অপু বিশ্বাস সঠিক পথে ছিল, আছে আর আগামীতেও থাকবে বলেই অপু বিশ্বাসকে আজকে ফলো করতে বলা হচ্ছে, মানে বুবলিকে শাকিব খান বলছেন, যেটা হয়তো তার ভক্তরা মানে বলে না যে যখন অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়াতে ডিক্লেয়ার করলো বা বললো যে আমরা সিঙ্গাপুর যাচ্ছি, তখন কিন্তু বুবলির ভক্তরা, কিছু হিংসুটে ভক্ত আছে যারা বা হিংসুটে ক্রিয়েটার আছে যারা শুধুমাত্র ফেসবুকে দেখছে বারবার যে কখন বুবলি পাল্টা পোস্ট করে এর বিরুদ্ধে একটা মানে তিক্ত পোস্ট করে যেখানে আমরা আবার রিয়াক্ট দিব বুবলির হয়ে, ঠিক আছে? তো সে তাদের কিন্তু সেবুড়ে বালি, সেটা তার হলো না, কারণ বুবলি কিন্তু তেমন কোনো রিয়াক্ট করেনি। তো এবার বুবলির ব্যবহারে যথেষ্ট আপনাদেরকে বলতে পারি যথেষ্ট শাকিব খান খুশি হয়েছেন। শুধুমাত্র বুবলি না, অপু বিশ্বাসকে নিয়েও কিন্তু গর্ব করছেন শাকিব খান। তো বুঝতে পারছেন, দুই স্ত্রীকে নিয়ে কিন্তু এবার শাকিব খান মানে একটি নিশ্চিন্তে ঘুম দিচ্ছেন বা শান্তিতে রয়েছেন যে এবার দুই পরিবারকে মেনটেন করতে পারছি। মানে এক হলো বুবলির, এক হলো অপু বিশ্বাসের, দুই পরিবার, দুই সংসার, দুই বউকে নিয়ে চলা কত যে টাফ, তাদেরকে বোঝানো কত যে টাফ। তো শাকিব খান কথা দিয়েছেন যে আমি কিন্তু তোমাদের দুজনকেই সব কিছুর দিক থেকে মেনটেন করবো, জাস্ট একটু সময় দাও, হুম, তবে তোমরা তোমাদের মতো করে খুশি থেকো, কেউ কাউকে নিয়ে হিংসে করবে না। আর যাই হোক, শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স সিনেমা নিয়ে এক নায়িকা খোঁজা হচ্ছে, পারলে আপনারা গিয়ে সেখানে অ্যাপ্লাই করুন। তো এই ছিল গিয়ে তথ্য আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর অবশ্যই যারা বুবলির ভক্ত, যারা অপু বিশ্বাসের ভক্ত, এবার অন্তত একটি পজিটিভ কমেন্ট তো করতেই পারবেন যে শাকিব খান এই যে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন তার জন্য তো মানে খুশি তো আপনারা, তাই না? যাই হোক, আমরা চাই যে অপু বিশ্বাস যেভাবে চলছে নিজের মতো করে আগামীতে আরও এগিয়ে যাক, আর বুবলি অপু বিশ্বাসকে দেখে যদি নিজেকে পরিবর্তন করতে পারে সেটাও কিন্তু একটি ভালো দিক। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অবশ্যই পাশে থাকবেন। টাটা।